এরাই ভাঙছে। কেন ভাঙছে জানেন? পাঁচ তারিখে আওয়ামী লীগের যখন শোচনীয় পতন হয়েছে, তাদের নেত্রী যখন পলায়ন করেছে, তখন আমাদের এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য ওই আওয়ামী লীগের ভিতর যারা হিন্দু লীগ করতো, ওই হিন্দু লীগের এরাই বাংলাদেশের দাঙ্গা সৃষ্টি করার জন্য দুই একটা মন্দির ভাঙচুর করতে পারে। কোন মুসলমান, দেশপ্রেমিক ইসলামপন্থী কোন মুসলমান কখনো কোনো মন্দির ভাঙচুর করে নাই। উল্টা আমরা কি করেছি? মন্দির পাহারা দিয়েছি, যাতে কেউ কোনো সুযোগ নিতে না। শুনেন, আপনি বিধর্মীদের অধিকার চাইবেন, অধিকার দিয়েছে ইসলাম। না বিচার চাইবেন, না বিচারের গ্যারান্টি দিয়েছে ইসলাম। ইনসাফ চাইবেন, না ইনসাফের গ্যারান্টি দিয়েছে ইসলাম। বৈষম্য মুক্ত সমাজ চাবেন, বৈষম্য মুক্ত সমাজের গ্যারান্টি দিয়েছে ইসলাম। আপনি পারস্পরিক সহাবস্থান চাইবেন, সহাবস্থানের গ্যারান্টি দিয়েছে ইসলাম। জুলুম, খুন, হামলা, মামলা, অন্যায় মামলা থেকে বাঁচতে চাইবেন, গ্যারান্টি দিয়েছে ইসলাম। পৃথিবীতে কোন তন্ত্র মন্ত্র আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে না। সব দিকে একশো পার্সেন্ট গ্যারান্টি যে জিনিসটা দিয়েছে ওই জিনিসের নাম ইসলাম।